কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার, পিক ডিস্ট্রিক্ট ভ্রমণের আজ আমাদের শেষ দিন। সকাল থেকেই মনটা আজ সবার বিষণ্ণ। গত চার পাঁচটা দিনে এই জায়গাটার প্রতি আমাদের সকলেরই এত ভালো লাগা জন্মেছে, ফিরে যাবার কথায় তাই মনটা সকলেরই একটু কেমন কেমন করছে। কাল থেকে তো আবার দৈনিক জীবনযাত্রায় ফিরতে হবে।
Camping.
You're camping here?
Oh, you're camping.
সকালে উঠেই ব্রেকফাস্ট কমপ্লিট করে আগেই শুরু হলো গোছ গাছের পালা। দশটায় আজ চেক আউট। আজ চার চারটে দিন আছি এই বাড়িতে, ঠিক যেন নিজের বাড়ির মতনই হয়ে গিয়েছিল। বেরিয়ে যাওয়ার আগে বাড়িটা যেমন পেয়েছিলাম ঠিক তেমনভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করছি। জানি ওরা এসে আবার পরিষ্কার করবে, তবে কিছুটা আগিয়ে দিয়ে গেলে ওদেরও খাটুনি কিছুটা হয়তো কমবে।
I will see you.
Thanks for having us.
Thanks for having us.
Bye bye. Thanks for having us.
Yeah, it's a nice one. Very nice apartment.
Yeah. Very nice.
দশটা বাজে আর আমরাও চেক আউট করে কার পার্ক থেকে শেষবারের মতো বেরিয়ে যাচ্ছি। প্রথমেই চাবিটাকে প্যাডলকে ফেরত দিয়ে দিলাম। এখানেই পাঁচটা দিন আগে চাবিটা নেওয়ার সময় মনে কত আনন্দ ছিল। একই জায়গায় দাঁড়িয়েছিলাম, কিন্তু আজকের গল্পটা উল্টো। প্রথমেই আজ যাব ইংল্যান্ডের পাহাড়ে ঘেরা এক রাজপ্রাসাদ দেখতে। বিকেলে তো আবার লম্বা ড্রাইভ আছে। প্রাসাদটা ঘোরা হয়ে গেলে সোজা লন্ডনের উদ্দেশ্যে আমাদের বাড়ির পথে। সামনে একটি সাইনে সতর্কীকরণ দেওয়া আছে যে রাস্তায় ভেড়া পড়তে পারে, গাড়িটা তাহলে একটু সাবধানে সবাই চালাবে। এই এলাকাটায় ঢোকার পরপরই দেখছি চারিদিকে এত ভেড়া, এত ভেড়া সত্যি আমি আমার জীবদ্দশায় কোনোদিন একসঙ্গে দেখিনি। আর কি অপূর্ব সুন্দর লাগছে, সবুজ মাঠে সাদা ভেড়াগুলো চড়ছে, অপূর্ব লাগছে দেখতে।
Move.
Look, there's the palace. Can you see the palace? Over there.
Wow. Whoa.
So then we have to go straight to the palace.
চলে এসেছি চ্যাটসওয়ার্থে। এটা হলো ডিউক অফ ডেভনশায়ারের বাসভবন, মানে একটা ছোটখাটো রাজপ্রাসাদ বললেই চলে। আগে থেকে টিকিট কাটা ছিল, সেই কারণে এখানে কার পার্কিংটা ফ্রি। ওই ভদ্রমহিলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকিটটা চেক করছেন আর গাড়িগুলোকে ডাইরেকশন দিচ্ছেন কোথায় গিয়ে পার্ক করতে হবে।
Lovely. That's great, thank you. Just want to see where the guide direction. I think we're going down here.
Just follow that car.
Just go down there.
টিকিটের মূল্য আছে বিভিন্ন রকম। এই প্যালেসটি আর তার গার্ডেনের প্রত্যেকটা অংশ ঘুরে দেখার জন্য মাথাপিছু বত্রিশ পাউন্ড, মানে ভারতীয় মুদ্রায় তিন হাজার টাকার কাছাকাছি। বাচ্চাদের সেটা দশ পাউন্ড করে। সঙ্গে গাইড নিলে আবার অ্যাডাল্টদের পঞ্চান্ন পাউন্ড মাথাপিছু লাগবে, মানে ছ হাজার টাকার কাছাকাছি।
চলুন ভেতরে যাই। এখনো বুঝতে পারছি না যে ভেতরে ভিডিও করতে দিবে কিনা। দিলে যতটা সম্ভব ভিডিও করব, আর না দিলে কিছু করার নেই। চলুন।
এসে প্রথমেই জিজ্ঞেস করে নিলাম ভেতরে ছবি তোলা যাবে কিনা, তো ওরা বলল ছবি তুলতে কোনো আপত্তি নেই। আর টিকিটের প্রসঙ্গে যে কথাটি বলছিলাম, এখানে কেউ যদি এসে শুধু এখানকার বাগানটি ঘুরে দেখতে চান তাহলে তার জন্য অ্যাডাল্টদের মাথাপিছু আঠেরো পাউন্ড, মানে দু হাজার টাকার কাছাকাছি, আর বাচ্চাদের দশ পাউন্ড করে। শুনেছি টিকিট থেকে যা অর্থ আয় হয় সেটা পুরোটাই চলে যায় চ্যারিটিতে। লিয়ানা এসে থেকে বিভিন্ন রকম পশু পাখির মূর্তিগুলো দেখে খুব এক্সাইটেড। চলুন এবার একটু ভেতরের দিকে যাই। এইখানে ঢোকার সময় রাস্তার উপরে একটা ছোট্ট রিসেপশন ছিল। সেই রিসেপশনে এক মহিলা আমাদেরকে গাইড করে দিলেন যেন পিঠের ব্যাগগুলো পিঠে আমরা কেউ না ঝুলিয়ে রাখি, তাহলে ঘোরার সময় হয়তো কোনো কিছুতে ধাক্কা মেরে দেবো আর কোনো মূল্যবান জিনিসপত্র পড়ে ভেঙে যাবে। ব্যাগগুলো হয় সামনের দিকে ঝুলিয়ে রাখতে হবে অথবা হাতে ঝুলিয়ে রাখতে হবে।
Dog dead, Mummy. Look.
I did see the dog. That's a very...
<laughs>
Do you want to read this, Frida? Tell us what's going on. Palace is the king's.
ভেতরে এসে লক্ষ্য করলাম এখানে একটা দারুণ এক্সিবিশন চলছে। এর নাম দিয়েছে ওরা গর্জিয়াস নাথিং। এই প্রদর্শনীতে ফুল, গাছপালা আর বোটানিক্যাল থিমে তৈরি অসাধারণ সব শিল্পকর্ম দেখতে পাচ্ছি। পেছনে তো একটা গাউন ফেলে এলাম, দেখলেন, ফুলের তৈরি গাউন। চলুন এবার একটু উপরের দিকে যাই। কি সুন্দর সিঁড়িটি দেখুন, এর উপরে কি সুন্দর একটা কার্পেট পাতা আছে।
প্রাসাদের প্রবেশদ্বার থেকে একটু ভেতরের দিকে ঢুকেই পড়ল নিচের ওই বড় হল ঘরটি, তারপরে ওই বিশাল সিঁড়িটি বেয়ে উপরে এসে এই ছোট্ট ঘরটি। উপরের দিকে তাকিয়ে দেখুন, এই যে সিলিং পেন্টিংগুলো দেখছেন, এগুলো ইউরোপের বিভিন্ন রাজপ্রাসাদের মূল আকর্ষণ। বিভিন্ন রাজপ্রাসাদেই দেখতে পাওয়া যায় সিলিংয়ে এরকম বিভিন্ন রকম রাজকীয় ধাঁচে আঁকা ছবি, যেগুলোতে সাধারণত পুরানো কাহিনী বা ইতিহাস ছবিগুলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়।
Favorite color is that?
চলে এলাম একটা বেডরুমে। এখানে এসে একটা বিছানা দেখছি। এই বিছানাগুলোকে বলে ফোর পোস্টার বেড। আমাদের দেশের বাড়িতেও এইরকম চারিদিকে খুঁটি দেওয়া বিছানাগুলো আগে ছিল, মশারি বিছানোর জন্য ভীষণ উপযুক্ত। এখানেও খুঁটির চারিদিকে পর্দা দেওয়া আছে। পর্দাগুলো ব্যবহার করা হতো ঠান্ডা হাওয়া ঠেকানোর জন্য, আর একটু প্রাইভেসিও দেয়। সব মিলিয়ে যেন একেবারে রাজকীয় ঘুমের ব্যবস্থা।
Yeah, originally, yeah. And then the first Duke loved building changed it to Baroque style until his death in seventeen oh seven. And then later on, added on the
আগেই বলছিলাম এখানে গাইডেড ট্যুরও কিনতে পাওয়া যায়, যেটা সাধারণ টিকিটের থেকে একটু বেশি ব্যয়বহুল। তবে গাইড না থাকলেও এখানে প্রত্যেকটা রুমেই একটি করে স্টাফ আছে। তারাও এই প্যালেসটির প্রত্যেকটি কোণা সম্পর্কে ওয়াকিবহল। যে কোনো প্রশ্নের উত্তর ভীষণ যত্ন করে দিচ্ছেন। আমি যে কতবার থেমে থেমে কত রকম প্রশ্ন করলাম এখন অবধি।
He must be a king.
Liana আর ওর ড্যাডি ওই রাজকীয় সোফায় বসতে পেরে আর উঠতেই চাইছে না। এত মসৃণ, এত সুন্দর তার ভেলভেট। লিয়ানা ছবি আঁকতে খুব পছন্দ করে, আপনারা তো সেটা অনেকেই জানেন। এই ছবিগুলো দেখে ও খুব আগ্রহ প্রকাশ করছে। এই বাড়িটা প্রথম তৈরি হয়েছিল পনেরোশো উনপঞ্চাশ সালে। তখনকার এক বিখ্যাত দম্পতি উইলিয়াম ক্যাভেন্ডিশ এবং তার স্ত্রী বেস অফ হার্ডউইক তাদের স্বপ্নের প্রাসাদ বানিয়েছিলেন এখানে। এই বাড়িটিতে একশো কুড়িটিরও বেশি ঘর আছে, যার মধ্যে তিরিশটি মতো ঘর দর্শনার্থীদের জন্য প্রতি বছর খোলা থাকে। তবে সারা বছর খোলা থাকে না, বছরের নির্দিষ্ট কিছু মাস খোলা থাকে। এখনকার যে বর্তমান মালিক তিনি নিজেও কিন্তু এই বাড়িটিতে থাকেন।
He used to wear that around the collar.
It's only one.
Only one, yes, yeah. They're actually very beautiful.
Oh, look. Look.
You gonna do some jogging as well? I don't even just read that.
চলে এলাম আরও একটি ঘরে। এখানে একটি মজার ব্যবস্থা দেখছি। কিছু কাগজ আর পেন্সিল রাখা আছে একটা টেবিলের উপরে। সে কাগজ আর পেন্সিল নিয়ে বাচ্চারা মনের মতো ছবি আঁকছে, আর পাশের একটি দেওয়ালে সেই ছবিগুলোকে দর্শনার্থীদের জন্য ঝুলিয়ে দিচ্ছে। বেশ মজার ব্যবস্থা না? এই যে দেখুন কি সুন্দর ছবি বাচ্চারা এঁকেছে, অনেক বড়রাও এঁকেছেন মনে হচ্ছে। তো আমিও ভাবলাম আমিও আমার মনের মতো একটা ছবি আঁকি। ছবি আঁকলে আমাদের দেশের গ্রামের কোনো ল্যান্ডস্কেপ আঁকতে খুব ভালো লাগে আমার। তো আমি ভাবলাম একটা গ্রামেরই চিত্র আঁকি আর নিচে আমাদের দেশের নামটা একটু বড় বড় অক্ষরে লিখে দিই।
I'm finishing my one. How do you like this?
Very good.
And say, how do you like that one? How do you like? How do you like that?
ঝুলিয়ে দিলাম মা ও মেয়ের আঁকা আমাদের এই মাস্টারপিস। ইংরেজদের এই প্রাসাদে বাংলায় লেখা নিজের দেশ ও জেলার নাম।
Take it. Take it.
Wow. No, it's all right.
এই ঘরটিতে দেখুন দেওয়ালগুলি কিন্তু সবই কাঠের তৈরি, কত রকমের কারুকার্য করা আছে। আর তার সামনে রাখা আছে অসাধারণ সব সেরামিকের তৈরি শোপিস।
And look at the waterfall.
এই জানালাটি দিয়ে বাগানের দৃশ্যটি অপূর্ব সুন্দর। ওই বাগানটিতেও যাব পরে, তবে ভেতরটা ঘোরা হয়ে গেলে একটু লাঞ্চ করে তারপরে যাব। এই যে উপরে দেখুন কাঠের কারুকার্যগুলো, কি অপূর্ব! এই ধরনের কাঠের কাজ আর দেখতেই পাওয়া যায় না। দরজার ওই পাশে একটা ভায়োলিন রাখা আছে, দেখতে পাচ্ছেন? ওই ভায়োলিনটি কিন্তু আসল ভায়োলিন নয়, ওটা একটা পেন্টিং। এমনভাবে একটা ইলিউশন ক্রিয়েট করা হয়েছে যে দেখে মনে হচ্ছে একটা আসল ভায়োলিন। ভীষণ অদ্ভুত সুন্দর না? এটা একটা ওয়েডিং ভেল, যিনি পরেছিলেন তার নামটা এখানে লেখা আছে। এই চ্যাটসওয়ার্থ হাউসে দেখছি চমৎকার একটা ফ্যাশন গ্যালারিও রয়েছে, যেখানে সংরক্ষিত আছে রাজকীয় এবং ঐতিহাসিক সিল্ক গাউন, ওয়েডিং ড্রেসেস আরও অন্যান্য পোশাক। এইরকম অনেক মোমবাতি জ্বালানোর ঝাড়বাতিও দেখছি।
So that nobody sits. চেয়ারের উপর এগুলো দিয়ে রেখেছে যেন কেউ না বসে যায়। Hey, you can fit in that crystal, Liana. <laughs>
You can just stand next to it. You can't.
Yeah, you both stand. একদম লিয়ানার সমানই।
সামনে যে সিল্কের গাউনটি আছে সেটি পরেছিলেন ডাচেস এভলিন ইন্ডিয়াতে থাকার সময়। আমার মনে একটা প্রশ্ন জাগলো যে এই সিল্কটি কি আমাদের মুর্শিদাবাদের সিল্ক দিয়ে তৈরি? এই প্রশ্নটি আমি গিয়ে এইখানকার একটা স্টাফকে জিজ্ঞেস করলাম। তিনি কিন্তু আমার প্রশ্নের উত্তরটি দিতে পারলেন না। তবে তিনি আরও একটি কথা বললেন যে এই তথ্যটি হয়তো চ্যাটসওয়ার্থ হাউসের কোনো রেকর্ডেই নেই। আমি ওনাকে আমাদের মুর্শিদাবাদ সিল্কের জনপ্রিয়তা সম্পর্কে বললাম। উনি এত কৌতূহলী হলেন এবং আমাকে বললেন আমি যেন ইংল্যান্ডের হেড অফ টেক্সটাইলকে অবশ্যই একটা চিঠি লিখি, সঙ্গে মুর্শিদাবাদ সিল্কের একটা স্যাম্পেলও পাঠাই। ওনারা রিসার্চ করে হয়তো বের করে ফেলতে পারবেন ওই গাউনটি মুর্শিদাবাদ সিল্ক দিয়ে তৈরি হয়েছিল কিনা।
Yeah.
গল্পে গল্পে বলাই হয়নি, আমরা চলে এসেছি চ্যাটসওয়ার্থ হাউসের গ্র্যান্ড ডাইনিং রুমে। টেবিলের উপরে যে সেন্টারপিসগুলো রাখা আছে সেগুলো সবই রূপোর তৈরি, ইংল্যান্ডের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা হয়েছিল। এই ডাইনিং রুমটির আরও একটি দারুণ ইতিহাস আছে। আঠারোশো বত্রিশ সালে এখানে প্রথম আনুষ্ঠানিকভাবে রাজকীয় ডিনার অনুষ্ঠিত হয়েছিল। বিশেষ অতিথি ছিলেন প্রিন্সেস ভিক্টোরিয়া, যিনি পরে কুইন ভিক্টোরিয়া হয়েছিলেন। তখন কুইন ভিক্টোরিয়ার বয়স ছিল মাত্র তেরো, আর এটাই ছিল তার জীবনের প্রথম প্রাপ্তবয়স্কদের সঙ্গে এক আনুষ্ঠানিক ডিনার। ভাবা যায়?
যিনি ডিনার আয়োজন করেছিলেন তিনি ছিলেন চ্যাটসওয়ার্থের ষষ্ঠ ডিউক। তিনি নাকি এতটাই নার্ভাস ছিলেন এই অনুষ্ঠানটির আগে যে অনুষ্ঠানের আগের দিন রাত্রে তিনি এই অনুষ্ঠানটি কেমনভাবে হবে সেটা সম্পূর্ণরূপে একবার প্র্যাকটিস করে নিয়েছিলেন। নার্ভাস তো হতেই হবে, কুইন ভিক্টোরিয়ার প্রথম আনুষ্ঠানিক ডিনার, ভাবা যায়? যাই হোক, গল্পে গল্পে চলে এসেছি প্যালেসের ভেতর ভ্রমণের একদম শেষ প্রান্তে। শেষ প্রান্তেই আছে একটা গিফট শপ। লোকাল শিল্পীদের হাতের তৈরি কত সুন্দর কারুকার্য দেখুন। ফুলগুলো দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। ভাবছিলাম এখান থেকে একটা কিছু কিনে নিয়ে যাই আজকের দিনটি স্মৃতি হিসাবে। সামনে দেখছি কিছু হ্যান্ড ময়শ্চারাইজিং ক্রিম বিক্রি হচ্ছে, সবগুলোতেই আছে সুন্দর সব সুগন্ধ, ল্যাভেন্ডার, রোজ, লেমন বাম। এখানে একটা টেস্টার রাখা আছে, তাই একটু ট্রাই করে দেখছি, যদি ভালো লাগে তাহলে একটা নেব।
We actually hmm So beautiful, really beautiful. কোথায় পড়লো রে এটা? কিনলে হয়তো একটা, খুব ভালো, বারো পাউন্ড দাম। That one? Okay, let's go pay for it. Could we pay for it?
আমি নিলাম একটা হ্যান্ড ক্রিম, বারো পাউন্ড দাম বলছিল, মানে ওই ধরুন চোদ্দশো টাকা মতন ইন্ডিয়ান কারেন্সিতে। আর লিয়ানা নিল মার্বেলের তৈরি একটা ডিম, ডিমটার দাম নিল সাত পাউন্ড, মানে ওই ধরুন নশো টাকা মতন।
Does Ralph not want a hot chocolate?
Thank you. সেটা নিয়ে সেগুলো।
চলে এলাম প্যালেসের একটি ক্যাফেতে। এখানে তৈরি হচ্ছে একদম ফ্রেশলি বেকড কর্নিশ প্যাস্ট্রি। এইগুলো ইংল্যান্ডের একদম লোকাল প্যাস্ট্রি। পিক ডিস্ট্রিক্টে আসার পর থেকেই প্রত্যেক দিনই এখানকার লোকাল কিছু না কিছু খাবার একটু চেষ্টা করেছি।
ট্র্যাক্টরের ট্রেন, ট্র্যাক্টরের ট্রেনেই প্রথম দেখছি।
বাইরে বেশ দমকা হাওয়া দিচ্ছে, লিয়ানাকে সেই জন্য ওর কোটটা একটু পরিয়ে দিলাম আর কানটা একটু ঢেকে দিলাম। এই কর্নিশ প্যাস্ট্রিটা হলো ইংল্যান্ডের কর্নওয়াল নামে একটি জায়গার বিখ্যাত খাবার।
এই প্যাস্ট্রির ভেতরে বিভিন্ন রকম স্টাফিং দেওয়া থাকে, তবে আমাদের যেটা সব থেকে ভালো লাগে সেটা হলো চিকেন আর লিক নামে একটি সবজি পাওয়া যায়, সেই স্টাফিংটা। তো আমরা আজকে সেটাই খেলাম। দুর্দান্ত স্বাদ হয় এই কর্নিশ প্যাস্ট্রিগুলোর। বাড়িতে বানানো খুব সহজ, আমিও বাড়িতে মাঝে মাঝে বানাই, তবে এদিকে বহুদিন বানানো হয়নি। আপনারা দেখতে চাইলে সেই রেসিপিটি একদিন শেয়ার করতে পারি। বাইরে দেখছি কিছু গাছপালাও বিক্রি হচ্ছে, ইংলিশ রোজ। গাছপালার নামে হঠাৎ করে মনে পড়ল আমাদের বাড়ির গাছপালাগুলো আজ দুদিন কিন্তু কোনো জল পায়নি। কখন বাড়ি যাব, কখন জল দেব গাছগুলোকে, তাই নিয়ে একটু চিন্তা হচ্ছে। ওখানে একটা মিউজিক লেসন চলছিল। এই বাগানটি চারিদিকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি চলছে, কোথাও মিউজিক লেসন, কোথাও বাচ্চাদের ফেস পেন্টিং, বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা, চারিদিকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি চলছে। কি সুন্দর লাগছে দেখুন চারিদিকটা। এই বাগানটি নাকি একশো পাঁচ একর জায়গা জুড়ে ছড়িয়ে আছে। এত সুন্দর চারিদিকটা, মনে হচ্ছে যেন জীবন্ত শিল্পকর্ম। আর এই জায়গাটি হলো চ্যাটসওয়ার্থের একদম আইকনিক একটি জায়গা, নাম হচ্ছে the cascade. এই যে সিঁড়িগুলি দেখছেন, এই সিঁড়িগুলি দিয়ে ওই যে উপরের জলটি ধাপে ধাপে নিচে বয়ে আসতো, কিন্তু এখন সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। ভাবছি প্যালেসের একদম পেছনের দিকে যে বাগানটি আছে সেখান থেকে একটু ঘুরে আসি। তবে লিয়ানা ওর আন্টির সঙ্গে খেলাধুলো ছেড়ে একদম আসতে চাইল না, তো ওরা দুজনে ওইদিকে খেলাধুলো করুক আর আমরা একটু এই বাগানটি থেকে ঘুরে আসি। চলুন। ওই যে সামনে যে ফাউন্টেনটি দেখছেন তার নাম হচ্ছে এম্পারার ফাউন্টেন। রাশিয়ার সম্রাট নিকোলাসের প্রথম সম্ভাব্য ভ্রমণের জন্য এই ফাউন্টেনটি তৈরি করা হয়েছিল। যদিও মজার বিষয় তিনি কখনোই আসেননি, তবে ফোয়ারাটি এখনো দাপটের সঙ্গে জল ছুড়ে যাচ্ছে আকাশের দিকে। খুব ইচ্ছে করছিল এই তীর ছোড়া অনুশীলনটিতে একটু যোগ দেওয়ার, তবে যা লাইন দেখছি আজকে হয়তো আর সুযোগ পাবো না।
Chaps have a six foot bow. Mine are a bit longer because I've got longer arms.
Good, yeah.
I'm six foot three. So,
ওরা একদম সেই প্রাচীন কৌশল অনুসরণ করে তীরন্দাজি প্র্যাকটিস করছে। সামনে দেখছি আরো কিছু অ্যাক্টিভিটি চলছে, চলুন তো দেখে আসি কি হচ্ছে ওখানে।
প্রথমে এসে কিছুই বুঝতে পারছিলাম না এখানে কি হচ্ছে। পরে একটু দেখে শুনে বুঝলাম এখানে মোমবাতি তৈরি করা চলছে, একদম প্রাচীন উপায়ে। মোমবাতি তৈরির পাশাপাশি এখানে প্রদর্শন করা হচ্ছে ইংল্যান্ডের প্রাচীন জীবনের নানান সরঞ্জাম। পাথর আর লোহার তৈরি নানান ধরনের হাতিয়ারও রাখা আছে। তখনকার দিনে এইসব দিয়ে পশু শিকার, গাছ কাটা বা চামড়া ছাড়ানোর কাজ করা হতো। কিছু আসল পশুর চামড়া এবং পালকও লক্ষ্য করছি। এই পালকগুলো দিয়ে মনে হয় তীর বানানো হতো। তীরের পেছনে লাগানো হতো যেন বাতাসে স্থিরভাবে উড়ে যায়। আরও একটা দারুণ জিনিস লক্ষ্য করলাম, এই মোমবাতিগুলো কিন্তু এখানে যে আশেপাশে বাচ্চাগুলো দেখছেন তারা বানিয়েছে। এখানে মোমবাতি বানানোর একটা ক্লাস চলছে। সামনের ওই জায়গাটায় চলছে বাচ্চাদের জন্য একটা থিয়েটার। প্যালেস থেকে বাইরে বেরিয়ে এলাম, আর বাইরের দৃশ্যগুলি যেন একদম রূপকথার মতো। এই অপরূপ সবুজ মাঠে নদীর ধারে কি শান্তভাবে ঘুরে বেড়াচ্ছে এই ভেড়াগুলো। এদের দেখে মনটা এমনিতেই হাসি হাসি হয়ে যায়, তাই না? পুরো দৃশ্যটাই যেন একটা চলন্ত চিত্রকর্ম। পেছনে রাজপ্রাসাদ, সামনে প্রকৃতির এক নির্ভেজাল ছোঁয়া। আমাদের এই পিক ডিস্ট্রিক্ট ভ্রমণের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। খুব অল্পক্ষণের মধ্যেই আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। শেষবারের মতো চোখ বুলিয়ে নিচ্ছি পিক ডিস্ট্রিক্টের সৌন্দর্যগুলিতে। গত কয়েকদিন ধরে প্রকৃতি, ইতিহাস আর নীরবতার মাঝে যে শান্তি অনুভব করেছি তা সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না।
Reindeer smile. One, two, three, reindeer smile.
মনে হচ্ছে যেন একটা সুন্দর গল্পের শেষ পাতায় চলে এসেছি, আর এখনই সেই বইটা বন্ধ করার পালা। একটু কষ্ট তো লাগছেই।
খুব সুন্দর ঘুরলাম সত্যি। পিক ডিস্ট্রিক্ট একদম হৃদয়ের কোনায় জায়গা করে নিল।
তবে সব সফরেরই একটা শেষ থাকে, আমরাও ফিরে যাচ্ছি আমাদের সফর থেকে, কিন্তু পিক ডিস্ট্রিক্ট আমাদের মনে একটা বড় জায়গা করে নিল। এর সবুজ মাঠ, শান্ত পাহাড়, রাজপ্রাসাদ, ঝর্ণা আর সেই নির্ভেজাল আনন্দের মুহূর্তগুলো। চার পাঁচটা দিন যেন চোখের পলকেই চলে গেল। চলুন, সামনে আবার লম্বা সফর, তাহিরকে চার ঘন্টা গাড়ি চালাতে হবে। আমার ড্রাইভিং জানা থাকলে ওর এত কষ্ট হতো না। ঘন্টা দুয়েক মতো ড্রাইভিং করার পর আমরা একটা সার্ভিস সেন্টারে উঠলাম তাহিরকে একটু ব্রেক দেওয়ার জন্যে। এখানে একটা মাসাজ মেশিনও আছে, সেখানে তাহিরকে একটু পায়ে মাসাজ দিয়ে নেওয়া হচ্ছে। তাহিরের কত আনন্দ দেখুন তাতে। চলে এসেছি বাড়িতেই, আর বাড়ি ফিরেই আমি আর লিয়ানা সোজা একদম বাগানে। বাগানে এসে দেখছি শেয়াল পণ্ডিত আমার টবের মাটিগুলোকে খুঁড়ে দিয়ে গিয়েছে। তবে চারিদিকে তাকিয়ে দেখছি গাছগুলো এত সুন্দর বেড়েছে, আর স্ট্রবেরিগুলোকে দেখুন পেকে একদম টুসটুস করছে, গাছ যেন আর ধরে রাখতে পারছে না। চলুন আগে তাড়াতাড়ি করে স্ট্রবেরিগুলোকেই তুলে নিই।
I made it. Now we can go swimming.
Yeah.
You I really can run my new house.
অতি কষ্টের আর সাধনার ফল হচ্ছে আমার এই স্ট্রবেরিগুলো। একটা বছর ধরে আগলে আগলে রেখেছি গাছগুলোকে। এত সুন্দর লাল লাল স্ট্রবেরি দেখে সত্যি মনটা শান্তি পাচ্ছে। যেখানেই বেড়াতে যায় না কেন বাড়ির মতো শান্তি কোথাও নেই। বাড়িতে ফিরে এসে এত সুন্দর স্ট্রবেরিগুলো দেখে সত্যি মনটা ভালো হয়ে গেল। চলুন আজকের এপিসোডটা লম্বা করছি না। আশা করি আজকের এপিসোডটার মাধ্যমে পিক ডিস্ট্রিক্টের কিছু খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। এতদিন ধরে পিক ডিস্ট্রিক্টের এপিসোডগুলি দেখতে দেখতে আপনারা হয়তো একটু ক্লান্ত হয়ে গিয়েছেন। খুব শিগগিরই আসবো লন্ডনের কিছু এপিসোড নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I'm gonna take strawberry and yummy.
I'm, I'm gonna wash it.
Okay, দেখি কতগুলো স্ট্রবেরি পেয়েছো।
I'm gonna probably wash them eat.
Wash and eat.
Yeah.
How many strawberries are there?
One remaining.
Now তোমার স্ট্রবেরি নাও। নাও তোমার স্ট্রবেরি নাও লিয়ানা। তুমি স্ট্রবেরি খাবে? Is it good?